আসসালামু আলাইকুম, আমি ফরিদ মালয়েশিয়া থেকে। তো আজকে আবার আমি ফল কাটতেছি। আজকে একটু ছোটো গাছের ফল কাটি। এই যে দেখতেছেন আমার পিছনে ফল, এই যে ফল। তো আজকে কাটতেছি ছোটো পাইপের ফল। এই যে কত বিশ ফুট, বিশ ফুটি পাইপ, দশ ফুটি করে বিশ ফুট পাইপ ফল কাটতেছি আজকে। ছোটো বাগান গাছ বসে ছোটো বাগানে কাজ করতেছি। ওই যে আমার পিছনে দেখতেছেন একজন, ওই যে সোহাগ ভাই, আমরা একসাথে কাজ করি। তো আজকে রুমের পাশেই ছোটো বাগান আছে বসের, আমরা যেখানে থাকি এর পাশেই। তো এই বাগানে আজকে বসে বলছে আজকে রোববার, দূরে যাওয়ার দরকার নাই, কাছের বাগানও কাজ কর। তো আজকে আমরা এই বাগানে ফল কাটতেছি। তো এখন আমরা চলে যাইতেছি, আমাদের ফল কাটার টাইম শেষ, সাড়ে পাঁচটা বাজে। আমরা সাড়ে পাঁচটার পরে আর বাগানে ফল কাটি না। এই যে দেখেন, এই যে একটা ফল কত বড়, ছোটো গাছে। এইসব গাছের কিছু কিছু গাছেরই দেখছেন অনেক, কিছু কিছু গাছ মানে অনেক বড় বড় ফল ধরে। এই যে একটা ফল বিশাল। এইসব ফল সচরাচর পাওয়া যায় না, খুব কম, এই আর কি। তো আজকে ছোটো বাগান, এই দেখছেন বাগানটা কত পরিষ্কার। আমাদের বছর এই বাগানটা অনেক পরিষ্কার, বাগানটা দেখতেও অনেক সুন্দর, বাগানটা অনেক পরিষ্কার। সব বড় বাগান পরিষ্কার থাকে না, বড় বাগান অনেক জঙ্গল হয়ে যায়, বড় বাগানে যত্ন কম নেওয়া হয়, ছোটো বাগানে যত্ন বেশি নেওয়া হয়, এই আর কি। এই যে এই যে বুয়া গাছের গোড়ায় গোড়ায় রাখা দেওয়া আছে, এই বুয়াগুলা কালকে লোড হইব। তো এই আর কি পাম বাগানের কাজ, কি কমু আর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করবো আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।